আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গুলাব জামুন মিষ্টি। আর এই গুলাব জামুন মিষ্টি এতটা সফট আর খেতে কিন্তু এত মজা, মুখে দিলে কিন্তু মিলে যাবে। আমি যেভাবে তৈরি করেছি, আর ঝটপট তৈরি করে ফেলুন মাত্র 5 মিনিটে এই গুলাব জামুন মিষ্টি। মাত্র হাপ কাপ আটা দিয়ে আমি এই গুলাব জামুন মিষ্টি তৈরি করেছি। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ছাঁকনির মধ্যে হাপ কাপ আটা নিয়েছি এবং 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা নিয়েছি। এটা আমি এখন ভালো করে চেলে নিব। আর এই যে অবশিষ্ট অংশটা যে দলা দলা পেকে আছে এটা আমি ফেলে দিব। আর এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি হাফ কাপ নিয়েছি, নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ঘি। দিয়ে ভালো করে হাতটা দিয়ে আমি মিশিয়ে নিব এই শুকনো উপকরণগুলো। তো মেশানো হয়ে গেছে। এখানে অল্প অল্প করে আমি দুধ অ্যাড করে দিব। অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি দেখিয়ে দিচ্ছি এরকম একটি সফট do হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে এসে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি গোলাপ জামুনের মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গোল গোল করে দিলেও হবে, আমি এরকম লম্বা লম্বা মতো করে শেপ দিয়েছি। তো এইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। তো আমি সব মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, রান্নার রেগুলার তেল দিয়ে আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। আর চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। তো আমি হাতলটা ধরে ভালো করে একটু হেলিয়ে দুলিয়ে দিচ্ছি। তো দেখেন এইভাবে ফুলে কতটা ডাবল হয়ে গেছে। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, লাল লাল হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিয়ে এখন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এই ভাজা মিষ্টিগুলা সব তুলে নেব। এইভাবে আমি সব মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তো তোলার পরে এদিকে আমি চিনির শিরা করে নেব। এই জন্য আমি এখানে আখের চিনি নিয়েছি, আপনারা সাদা চিনি নিতে পারেন। তো আমি এখানে 1 কাপে চিনি, 1 কাপে পানি দিয়েছি আর 2টা এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়ে এখন ভালো করে চিনি এবং পানি মিশিয়ে নিচ্ছি। যখন বলক উঠে আসবে এই মিষ্টিটা ঠান্ডা করে গরম শিরার মধ্যে দিতে হবে। এই মিষ্টিগুলো 5 মিনিট মতো বলক তুলে তারপরে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো। তো দেখেন কত সুন্দর হয়েছে এই মিষ্টিগুলা, রসে ভরে গেছে আর কতটা রসালো, খেতে কিন্তু অনেক মজা আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর আমি মিষ্টিগুলো তুলে নিয়ে এসেছি, দেখেন কত সুন্দর হয়েছে। একটি মিষ্টি আমি আপনাদের ভেঙে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি, রসে ভরে গেছে। এই মিষ্টিটা কেটে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই গুলাব জামুন মিষ্টি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আপনারাও ঝটপট মাত্র
5 মিনিটে এই মিষ্টিগুলো তৈরি করে ফেলুন। আল্লাহ হাফেজ।